এই দেখুন, হালকা একদম কোটিং রয়েছে আর ভেতরে পুর দেখুন পুরো ঠাসা। বাড়িতে যদি এত সুন্দর টমেটো চপ বানানো যায় একদম সহজ পদ্ধতিতে, তাহলে কিন্তু বাড়ির সবাই একদম মন খুশ হয়ে খাবে।
দেখুন বন্ধুরা, আমি কামড় দিলাম, তেমন চাপ দিতে হয়নি, টমেটোটা কিন্তু গলে চলে এলো। মানে কতটা নরম হয়েছে বুঝতে পারছেন টমেটোটা, সিদ্ধটা খুব ভালো হয়েছে টমেটো। আর একটু কামড় দিতেই হবে। আর উপরটা একদম মুচমুচে, এগুলো সব মুচমুচে। আহা, হালকা গরম আছে, তেল ভাজা একটু গরম গরম ভালো লাগে। আর sabitri kitchen আছে বলেই এত ভালো ভালো খাবার খেতে পাচ্ছি।
নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে রান্নার জন্য বেশ কয়েকটা টমেটো নিয়ে এসেছি, আর এই পাকা টমেটো দিয়ে বানাবো টমেটোর চপ। দারুণ লাগবে খেতে, হালকা টক টক আবার ঝাল ঝাল থাকবে। অন্যান্য তেলে ভাজার থেকে এই চপটা কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাবো, যাতে আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আর এই টমেটো চপের জন্য কিন্তু বেশি পরিমাণে টমেটো লাগে না, মাত্র 3 থেকে 4টে যদি টমেটো হয় তাহলে কিন্তু পুরো পরিবারের সবার হয়ে যাবে। আর এর সাইজ ছোট বড় ওরকম কোনো ব্যাপারই নয়, তবে একই সাইজের নিলে তাহলে চপগুলোও একই সাইজেরই হবে। আমার এখানে তো অনেকগুলো টমেটো আছে, এর মধ্যে থেকে আমি একই সাইজের কয়েকটা টমেটো নিয়ে নেব। আমি এখানে 4টে টমেটো নিয়েছি, এতেই কিন্তু অনেকগুলো টমেটো চপ হবে। প্রথমে আমি এই টমেটোগুলো জলে ভালো করে ধুয়ে নেব। এবার এগুলোকে কেটে নেব। আর টমেটো চপের জন্য টমেটোগুলো কিভাবে কাটছি একটু দেখে নিন। এই যে আমি কিন্তু গোল গোল করে পিস করব। একটা টমেটো থেকে 3 পিস করলাম। আর এই যে দানাগুলো বা বীজগুলো রয়েছে না, এগুলোকে বের করে দেবো, জলের মধ্যে ফেলে দিচ্ছি। এই যে আমি কিন্তু একটু মোটা মোটাই রেখেছি, এতে করে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। কিন্তু খুব বেশি মোটা হলে আবার ভেতরটা একদমই ভালো লাগবে না, কারণ টমেটো আবার কাঁচাও থেকে যেতে পারে। সেজন্য মিডিয়াম সাইজে করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে টমেটো চপটা হবে। আমি এখানে যতটা সম্ভব ভালো করে কিন্তু বীজগুলো বের করে নিচ্ছি। যেগুলো একটু বড় সাইজের টমেটো সেগুলোর কিন্তু পিছন দিকটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এই যে বাড়িতে চপটা বানাচ্ছি বলে কিন্তু টমেটোর বীজগুলো বের করে দিচ্ছি। এগুলো যদি দোকান থেকে কিনে খাওয়া হতো এভাবেই রান্না হতো, কারণ কারোর সময় নেই এইভাবে বীজ বের করে সেই চপটা বানানো। দেখুন 4টে টমেটো কেটেছি, কতগুলো পিস হয়েছে। আর এখানে যতগুলো টমেটোর পিস হয়েছে ততগুলোই কিন্তু টমেটো চপ হবে। তো চলুন এটাকে সাইডে রেখে এবার আলুর পুরটাকে রেডি করে নিই। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। রান্নার সুবিধার জন্য এবং সময় কম লাগার জন্য আমি এখানে 3টে আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এবার পুরটা রেডি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, থেতো করা আদা রসুন। আপনারা যদি এটাকে নিরামিষভাবে বানাতে চান তাহলে রসুনটাকে বাদ দিয়ে দেবেন। 3-4টে কাঁচা লঙ্কা কুচি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলোকে থেতোও করে নিতে পারেন। হালকা করে ভেজে নেব।
আদা রসুন কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু। আর আলুটাকে আমি এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দেবো, আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বাকি যে শুকনো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম, গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। আলুর পুরটাকে বেশ নেড়ে চেড়ে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। কড়া থেকে কিন্তু সহজে ছেড়ে যাচ্ছে, মানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে নেব। একদম সহজভাবে টমেটো আর আলুর পুরটা রেডি করে নিলাম। এবার ব্যাটারটাকে রেডি করে নেব চপের জন্য। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 200 গ্রাম বেসন, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, 1 থেকে 2 চিমটি মতো গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা বানাতে গেলে অবশ্যই কিন্তু হাত দিয়ে বানাবেন, তাহলে কিন্তু ব্যাটারটাকে খুব সুন্দরভাবে ফেটানো যাবে। আর যত ভালোভাবে ফেটাবেন ততই কিন্তু চপগুলো খুব সুন্দরভাবে ফুলবে এবং মুচমুচেও হবে। আর এইভাবে কিন্তু ব্যাটারটাকে অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে যেমন থিকনেস দরকার ঠিক তেমনভাবে জল দিয়ে থিকনেসটাকে রেডি করতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে একটু সাদাটে ভাব এসছে। এবার আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো। এবার দেখুন ব্যাটারের থিকনেসটা, এই যে কি সুন্দর স্মুথ ভাবে পড়ছে। এভাবেই কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে। এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে টমেটো চপের শেপগুলো দিয়ে দেবো। এবার এখান থেকে একটা করে টমেটো টুকরো নেব আর এখান থেকে আলুর পুর নেব। আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এই টমেটোর পিসটা কিন্তু মাঝখানে থাকবে আর দু সাইডে থাকবে আলুর পুর। একদম পাতলা করে কোটিংটা থাকবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। খুব বেশি মোটা হয়ে গেলে সেটা কিন্তু একদমই ভালো লাগে না। টমেটোর পিসটাকে আলুর পুর দিয়ে সম্পূর্ণভাবে ঢেকে নিলাম। এইভাবে সবগুলো রেডি করব। তবে যে পাত্রে রাখছি সেই পাত্রে কিন্তু অল্প করে আগে থেকে শুকনো বেসন ছড়িয়ে রেখেছি, তার উপরেই রাখছি, এতে তুলতে সুবিধা হবে। তো দেখুন সবগুলো টমেটো চপে শেপ দিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার এক এক করে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গরম তেল আমি এখান থেকে 1 চামচ নেব আর এই ব্যাটারের মধ্যে দেবো। এতে করে কিন্তু চপটা খুব সুন্দর মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। এবার ব্যাটারটাকে আর একবার ভালো করে মেখে নেব।
থিকনেসটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর স্মুথভাবে পড়ছে দেখুন। এবার ব্যাটারের মধ্যে দিলাম। এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি বেশি করে তেল দিয়েছিলাম বলে একসাথে তিনটে করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু এক সাইড মোটামুটি হয়েছে। এই দেখুন, এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন টমেটো চপগুলোকে বেশ উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা যেমন কালার হয়েছে আর তেমনই কিন্তু সাইজ, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে টমেটোর চপ। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলোকেও তুলে নিচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা কিন্তু একই শেপের হয়েছে, যেহেতু আমি একই সাইজের টমেটো নিয়েছি তার জন্য। তো বন্ধুরা দেখুন, সবগুলো টমেটো চপ ভেজে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার কেটে আপনাদের দেখাই ভেতরটা কেমন হয়েছে। প্রত্যেকটা কিন্তু টমেটো চপ খুব সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন, হালকা একদম কোটিং রয়েছে আর ভেতরে পুর দেখুন পুরো ঠাসা, আর টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে।
এক প্লেট মুচমুচে টমেটোর চপ নিয়ে বসেছি। আহ, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, মানে কি বলবো, জিভে জল চলে আসার মতো অবস্থা। তেলে ভাজা হলে এমনি সাধারণভাবে আমাদের জিভে জল চলে আসে। এই যে বড় বড় সাইজ, এটা দেখেই যে এত আনন্দ হচ্ছে না, কি বলবো। একটা টমেটোর চপ তুলে নিয়েছি। আহ, সাইজটা অসাধারণ হয়েছে। তো কামড় দিয়ে দেখা যাক। ভিতরে টমেটো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কামড় দিলাম, তেমন চাপ দিতে হয়নি, টমেটোটা কিন্তু গলে চলে এলো। মানে কতটা নরম হয়েছে বুঝতে পারছেন টমেটোটা, সিদ্ধটা খুব ভালো হয়েছে টমেটো। আর একটু কামড় দিতেই হবে। আর উপরটা একদম মুচমুচে, এগুলো সব মুচমুচে। আহ, হালকা গরম আছে, তেল ভাজা একটু গরম গরম ভালো লাগে। হালকা ঝাল ঝাল আছে, আর টমেটো তো একটা হালকা টক টক হয়, তো দুটো মিলিয়ে একদম অসাধারণ স্বাদ। কোটিংটাও অসম্ভব সুন্দর টেস্ট, সব কিছু মিলিয়ে আলুর পুরটা যেটা আছে একদম ফাটাফাটি সব। আহ বলবো, sabitri kitchen আছে বলেই এত ভালো ভালো খাবার খেতে পারছি। আহ, জয় হোক সাবিত্রী কিচেনের।
একটা খেয়েই পেট ভরে যাবে।
তো বন্ধুরা, আজকের এই টমেটোর চপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্না আপনারা সবসময় দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।